রাজ্যের স্বাস্থ্য দপ্তরের সমীক্ষায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজের থেকে এগিয়ে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতাল। বিভিন্ন সময় উত্তরবঙ্গের সবথেকে পুরনো মেডিকেল কলেজ ও হাসপাতালের পরিষেবা নিয়ে চরম অব্যবস্থার অভিযোগ ওঠে। এবার দু হাজার বাইশ সালে তৈরি হওয়া জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের তুলনায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ পিছিয়ে পড়ায় প্রশ্ন উঠেছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের উপরই ভরসা করে থাকেন লক্ষাধিক রোগী। তবে আগামীতে ভুল শুধরে আরও ভালো পরিষেবা দেবে বলে আশাবাদী রাজ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এ বিষয়ে তিনি জানান, সবকিছুকে নেতিবাচকভাবে নিলে হয় না, এটা ইতিবাচক দিক।
স্বাস্থ্য দপ্তরের যে সমীক্ষা প্রকাশ করা হয়েছে তাতে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ পিছিয়ে আছে এবং নতুন একটা মেডিকেল কলেজ সেটা এগিয়ে আছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
না, যেখানে পিছিয়ে আছে সেগুলো আরও ভালো করে করতে হবে, তার জন্যই তো সমীক্ষা। সমীক্ষা তো যেগুলো যেখানে যা ভুল আছে সেগুলোকে ঠিক করার জন্য। সব কিছুকে নেগেটিভ নিলে হবে না, সমীক্ষা মানে পজিটিভ, এবং সেই পজিটিভটা ইতিবাচক দিকটা হলো যেখানে নিজেকে নিজের সমালোচনা তো করতে হয়, আত্মসমালোচনা করা অন্যের সমালোচনার আগে, সেটা রাজ্য সরকার করে, কোথায় কি আছে দেখে সেটা করছে। সেখানে উত্তরবঙ্গ নিশ্চিতভাবে আরও ভালো করবে।
ফাঁসি দেওয়া থেকে সৌরভ রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।